Hello friends, good morning. Welcome to my channel and welcome to another new study vlog. Today 21 days of 60 days challenge. So তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজকের দিনটা আমি এখন থেকে শুরু করছি। তো তোমরা দেখো আমি সারাদিন কী করি। তোমরা সবাই আশা করি পড়াশোনা করছো। তো আমি আমার রেগুলার যা স্টাডি রয়েছে টু লিস্ট অনুযায়ী সেটাই আমি কমপ্লিট করার চেষ্টা করছি। তোমরা কেউ ফাঁকি দেবে না, পড়াশোনা করে যাও, যেহেতু এক্সাম কিন্তু দেখতে দেখতে ঠিক আমাদের চলে আসবে। আর টু do লিস্টে ফার্স্টেই আমি আগে কারেন্ট অ্যাফেয়ার্স করি। তো আজকেও কারেন্ট অ্যাফেয়ার্সটা কমপ্লিট করব, তারপরে কি করছি তোমাদের সাথে শেয়ার করছি। টু do list কিন্তু আমি সেভাবে লিখছি না এখন, কারণ লিখলে সেভাবে আমার কি মানে যা লিখি সেটা আমি কমপ্লিট করে উঠতে পারি না, কোনো না কোনো একটা কাজ আমার পড়ে যায়। তো আমি নিজে থেকে মানে ডিসাইড করে নিই যে আমি আজকে কি করব। তো আজকে ফ্রাইডে, তো ফার্স্টে আমি আগে টু do লিস্টের মানে আমি নিজে যেটা চিন্তা ভাবনা করেছি টু do list অনুযায়ী যে কারেন্ট অ্যাফেয়ার্সটা কমপ্লিট করব, তারপরে আমি ম্যাথ নিয়ে বসবো। কারণ প্রত্যেক দিন আমি আগে কারেন্ট অ্যাফেয়ার্স কমপ্লিট করি, তারপর ম্যাথটা নিয়ে বসি। কারণ সকালবেলা কি 30টার মধ্যে যদি ম্যাথ কমপ্লিট করে নিই, আমার একটা টার্গেটটা কমপ্লিট হয়ে থাকে। তারপরে সারাদিন কী করছি সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি। ওকে, দেখতে থাকো। তো টু do লিস্টে ফার্স্টে আজকে আমি কারেন্ট অ্যাফেয়ার্স রেখেছি, কারেন্ট অ্যাফেয়ার্সটাকে কমপ্লিট করে নিই, তারপরে কি করছি সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি। তো আজকের দিনটা জানি না কতদূর কীভাবে আমি আমার নিজের টার্গেট কমপ্লিট করতে পারবো। তো তোমরা যারা আমার ভিডিও দেখো বা ফলো করো, আমার সাথে সাথে তোমরা স্টাডি করবে, তাহলে দেখবে যে তোমাদেরও কিছুটা কমপ্লিট হয়ে যাচ্ছে। ওকে, তো আগে আমি আমার কারেন্ট অ্যাফেয়ার্সটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো আজকে আমি আমার টু do list অনুযায়ী ফার্স্টে কারেন্ট অ্যাফেয়ার্স রেখেছি। এটা রেগুলার আমি কারেন্ট অ্যাফেয়ার্সই ফার্স্টে কমপ্লিট করি, তো সেটাই করে নিই। তারপরে ম্যাথ নিয়ে বসবো, 30টার মতো ম্যাথ আমার টু do লিস্টে থাকে। আর কী বলতো, টু do লিস্টটা না এখন সেভাবে তৈরি করছি না, আমি একটা নিজের মনের মধ্যে একটা মানে টু do list তৈরি করে নিচ্ছি যে আমি সারাদিন এই এই করবো। তো তোমরা চাইলে করে নিতে পারো টু do list তোমাদের মতো, বা আমার সাথেও যারা তোমরা আমার ভিডিও ফলো করো বা কন্টিনিউ দেখছো, আমার সাথেও কিন্তু তোমরা আমার টু do list অনুযায়ী চলতে পারো। দেখবে তোমাদের হেল্প হবে। আশা করছি আমার যেভাবে যতদূর কমপ্লিট হচ্ছে এক একটা চ্যাপ্টার, তোমাদেরও সেটা কমপ্লিট হবে। ওকে, আর দেখা যাক কতদূর কী করতে পারি। সবারই একটা অ্যাম্বিশন থাকে, ইচ্ছা থাকে যে ওই খাকি পোশাকটা আমাদের চাই, তোমারও ইচ্ছা আমারও ইচ্ছা। তো আমাদের খাকি পোশাকের দিকে বা আমাদের ইউনিফর্ম যেটা, সেই পথে এগিয়ে চলি, এক একটা ধাপ আমরা এগোনোর চেষ্টা করি। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এরকম প্রচুর ক্যান্ডিডেট রয়েছে যারা ওই খাকি পোশাকটা পরার স্বপ্ন নিয়ে প্রত্যেক দিন কি এক একটা নতুন দিন কাটাচ্ছে। তারা কি আমরা যেমন কি প্রত্যেকদিন ঘুম থেকে উঠে আমাদের টার্গেট কি আমরা পড়াশোনা করব, ওদেরও তাই থাকে। ওরা আমাদের থেকে হয়তো হার্ডওয়ার্ক করছে বেশি, তো যে যত পরিশ্রম করবে যে কোনো বিষয়, সেটা স্টাডি হোক বা যে কোনো বিষয়ে, যারা যে যত পরিশ্রম করবে সে কিন্তু সাকসেস পাবে। তো আমাদেরও সেটাই ইচ্ছা, আমরা যতটা পারবো আমাদের পরিশ্রম করতে হবে। আমাদের তো এমন না যে মাঠে গিয়ে চাষ করতে হচ্ছে, আমরা ঘরের মধ্যে বসে জাস্ট পড়াশোনা করছি ফ্যানের নিচে বসে। তো এইটুকুনি কাজ আমরা করতেই পারি, আর আমাদের এইটুকুনি কাজ করতেই হবে, কারণ আমাদের বাবা মার মুখের দিকে তাকিয়ে আমাদের কিন্তু পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। কারণ তারা সারা জীবন কষ্ট করে আমাদের এত বড় করেছে, আমাদের পেছনে এত টাকা খরচ করেছে, তাদের মুখের দিকে তাকিয়ে কিন্তু আমাদের একটা কাজ পাওয়া দরকার, কারণ তাদের ভবিষ্যতে যাতে আমরা তাদের পাশে দাঁড়াতে পারি, তাদের লাঠি হয়ে দাঁড়াতে পারি। তো তোমরা সবাই ঠিকঠাক করে পড়াশোনা করো, কোনো ছেলে মেয়ে কোনো ভেদাভেদ নেই, উভয়কেই কিন্তু পরিশ্রমী হতে হবে আর একটা গভর্নমেন্ট জব পেতে হবে। তো ভিডিওটা দেখতে থাকো।
আর তোমাদের সাথে এই ভিডিও করে আমি না খুব মোটিভেট হই। তোমাদের আমি কতটা কি মোটিভেট করতে পারি জানি না, তবে আমি অনেকটা মোটিভেট হই। আমি কিন্তু আমার টার্গেট কি আমি এক একদিন কিন্তু কমপ্লিট করছি। ওকে, তো ভিডিওটা কন্টিনিউ করো, আমি আগে কি করছি তোমাদের জানাচ্ছি।
আগের দিন মিশ্রণের চ্যাপ্টার নিয়ে বসেছিলাম ম্যাথ, তো টোটাল 66 মতো রয়েছে, তো পুরোটা কমপ্লিট হয়নি, আমার 30টা মতো কমপ্লিট হয়েছিল। তো আজকে আমি এই 31 থেকে বাদবাকি যে কটা আছে পুরোটা কমপ্লিট করব। চলো আগে ম্যাথটা কমপ্লিট করে নিই, তারপরে আবার তোমাদের সাথে আমি পরে কথা বলছি। ওকে,
ঘড়িতে এখন 10টা বেজে গেছে, আমি উঠবো, সকালে কিছু খাবো, খিদেও পেয়ে গেছে। আর আজকে অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয়েছে, তো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সাথে আমি কথা বলছি। আজকে সকালে ডালপুরি খেলাম, দুটো ডালপুরি খেলাম। ডালপুরি খাওয়াটা হেলথের দিকে ঠিক না, তাই একটু ইচ্ছা করলো অনেকদিন পর দিদিরা এসছে তাই একটু ডালপুরি খেলাম। আর তোমরা ভেবো না যে আমি এরকমভাবে ক্যামেরার সামনে চলে আসি, আমাকে মেন্টালের মতো লাগে। তো আমি দেখো, আমি যেমনভাবে থাকি, বাড়িতে তো আর সেজে গুজে কেউ থাকে না, নর্মালি যেমন সবাই থাকে আমিও সেভাবে থাকি। আর সারাদিন বই নিয়ে থাকি, আর অত সাজাগুজার দিকে আমি সত্যি কথা বলতে কোনোদিনও ওই যেমন মেয়েরা সাজাগুজার দিকে একটু বেশি ফোকাস করে, আমি কিন্তু কোনোদিনও ছিলাম না, আমি খুব একদম নর্মাল। আর আমার ড্রেস তো দেখেছো তো, আমি কী পরতে ভালোবাসি, তো আমি এরকমভাবে নর্মালভাবেই চলি। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, দিয়ে ম্যাথ এখনও বাকি রয়েছে কিছুটা, টোটালটা কমপ্লিট হয়নি। আর কী বলতো, ম্যাথ মানে এমন একটা সাবজেক্ট, যত প্র্যাকটিস করবা তত তোমার পক্ষে ভালো। আমি আগের দিন 30টা মতো করেছিলাম, আজকে বাদ বাকিটা কমপ্লিট করবো। আর কি টাইম লাগছে, যেহেতু এক একটা টাইপস এক এক রকম তো, আর আমার একটু বুঝতে টাইম লাগছে, কারণ অনেক দিন এগুলো করেছি, তারপরে একটু মানে প্র্যাকটিস করিনি, তো টাইম লাগছে, করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি। ঘড়িতে এখন 1টা বাজে, এই স্নান করে উঠলাম। লাস্ট তোমাদের সাথে কথা হয়েছিল ম্যাথ, তো ম্যাথের আমি 30টা কমপ্লিট করেছি। তো এখন স্নান করে উঠলাম, এখন আর পড়তে বসবো না, নিচে যাবো, খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নেব, তারপরে পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। টেলিগ্রামে যে পিডিএফগুলো সেন্ড করছি সেগুলো কিন্তু আমার তোমার সবারই কিন্তু খুব হেল্পফুল। ওগুলো মার্কেট থেকে কিন্তু বই কিনতে হবে, যেগুলো তোমরা যদি পিডিএফগুলো যদি না ফলো করো। এবার যাদের সামর্থ্য রয়েছে বই কেনা, তারা বই কিনে প্র্যাকটিস করতে পারো। আর যারা মনে করছো পিডিএফ দেখে প্র্যাকটিস করবে সেটাও করতে পারো, তোমাদের যেটা ইচ্ছা। আর কিছু হেল্পফুল আমি কিছু নোটস আমি পিডিএফ করে তোমাদের টেলিগ্রামে সেন্ড করে দেবো, তোমরা সবাই দেখে নিও। আর এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এই যে পিডিএফগুলো তোমরা কটা বুকস কিনবা বলো, তাই না? তো পিডিএফগুলো যদি তোমরা ফলো করো, আশা করছি তোমাদের অনেকটা হেল্পফুল হবে। আর যাদের সামর্থ্য আছে তারা বই কিনে নিতে পারো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবার সবাইকে খুব ভালো রেখো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। So tata.